আসসালামু আলাইকুম, welcome to my channel Hj Food. কেমন আছেন সবাই ভিউয়ার্স? আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুব সহজে তৈরি ডিমের কাবাব। আর এজন্য প্রথমে আমি এখানে তিনটি সেদ্ধ ডিম এবং দুটি মিডিয়াম থেকে একটু ছোট সাইজের সেদ্ধ আলু নিয়ে নিয়েছি। তবে আপনারা যদি বড় সাইজের আলু ব্যবহার করেন একটি নিলেই হবে। কাবাব তৈরির জন্য আমি প্রথমে ডিমগুলোকে একটি গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। ডিমগুলো গ্রেট করা হয়ে গেলে এখন আমি সিদ্ধ আলুগুলো গ্রেট করে নিচ্ছি। ডিম এবং আলুগুলো গ্রেট করা হয়ে গেছে। এখন আমি এগুলোর সাথে মশলা অ্যাড করব। তো আমি প্রথমে এখানে দুইটি বড় সাইজের পেঁয়াজ কুচি করে বেরেস্তা করে নিয়েছি। এখন সেই তৈরি করে নেওয়া বেরেস্তাটা এতে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, আরও দিচ্ছি দুটো কাঁচামরিচ কুচি, আরও দিচ্ছি এক চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া, দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এখন আমি সবগুলো উপাদান একসাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তবে তার আগে আরও একটি গুরুত্বপূর্ণ ইনগ্রিডিয়েন্টস লবণ, সেটা দিতে ভুলে গিয়েছিলাম, তা দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। লবণ দেওয়া হয়ে গেলে এখন আমি এগুলোকে খুব ভালো করে চামচ দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে চামচের পরিবর্তে হাতও ব্যবহার করতে পারেন, আপনাদের যেভাবে সুবিধা হয় ঠিক সেভাবে করে আপনারা মিশিয়ে নেবেন। সবগুলো উপাদান একসাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখান থেকে অল্প একটু একটু করে হাতে নিয়ে মুঠো করে গোল গোল করে কাবাবের শেপগুলো দিয়ে দিচ্ছি এবং একটি প্লেটে নিয়ে নিচ্ছি। তো আমি এভাবে করে সবগুলো কাবাব তৈরি করে নিচ্ছি। এখানে আরেকটি কথা বলে নেই, আপনাদের কাছে যদি ইনগ্রিডিয়েন্টসগুলো খুব শুকনো মনে হয় তবে হালকা এক চামচ পরিমাণ পানি সবগুলো উপাদানের সাথে খুব ভালো করে মিশিয়ে নেবেন। আমার সবগুলো কাবাব বানানো হয়ে গেছে। তো এখন আমি এগুলোকে ক্রাম কোট করে নিব। তাই আমি প্রথমে এর জন্য একটা স্যালারি তৈরি করব। আর তাই আমি একটি বাটিতে এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়েছি। এখন আমি এতে অল্প অল্প করে পানি দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে পানির পরিবর্তে একটা ডিম নিতে পারেন। কর্নফ্লাওয়ারের ব্যাটারটা তৈরি হয়ে গেলে সেই ব্যাটারে আমি দিয়ে দিচ্ছি আরও এক চা চামচ ময়দা এবং ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। স্যালারিটা তৈরি হয়ে গেছে। এখন যেটা করব, আমার বানিয়ে রাখা কাবাবগুলো একে একে স্যালারিতে ডিপ করব এবং ডিপ করার পর আমি এগুলোকে ব্রেড ক্রামে গড়িয়ে নিব। আমি কাবাবগুলো স্যালারিতে ডিপ করতে একটি চামচ ব্যবহার করেছি, এতে করে খুব সুন্দর করে কাবাবটা ডিপ করা যায়। তো এখন আমি ক্রাম কোট করে নিচ্ছি। স্যালারিতে ডিপ করার পর আমি এটাকে ব্রেড ক্রামের উপরে নিয়ে আলতো হাতে চেপে চেপে ব্রেড ক্রামটাতে গড়িয়ে নিচ্ছি।
এবং এভাবে করে গড়িয়ে নেওয়ার পর আমি একটি প্লেটে নিয়ে নিচ্ছি। আর এভাবে করে আমি সবগুলো কাবাব ক্রামকোট করে নিচ্ছি। ডিমের কাবাবগুলো ক্রামকোট করা হয়ে গেছে। আমি শুধু এখানে একবার ক্রামকোট করে নিয়েছি, তবে আপনারা চাইলে এটাকে আবারও স্যালারিতে ডুবিয়ে ক্রামকোট করে নিতে পারেন, এতে এটা আরও বেশি ক্রিস্পি হবে। তো এই পর্যায়ে আপনারা চাইলে এটা ডিপ ফ্রিজে সংরক্ষণ করে নিতে পারেন এক মাসের মতো। এখন আমি আপনাদেরকে দেখাবো আমি কিভাবে এটাকে ফ্রিজে সংরক্ষণ করি। ফ্রিজে কাবাবগুলো সংরক্ষণ করার জন্য আমি একটি বক্স নিয়েছি এবং এতে যে কয়টি কাবাব আমি সংরক্ষণ করতে চাই সেগুলো নিয়ে নিচ্ছি এবং এমনভাবে নিচ্ছি যেন একটার গায়ে আরেকটা লেগে না যায়। তবে আপনারা চাইলে একটি প্লেটে এভাবে করে ছড়িয়ে নিয়ে ডিপে এক থেকে দুই ঘন্টার মতন রেখে তারপর একটি জিপলক ব্যাগে অথবা একটি এয়ারটাইট বক্সে ভরে সংরক্ষণ করতে পারেন। তো যে কয়টা কাবাব আমি সংরক্ষণ করব সেগুলো একটি বক্সে নিয়ে নিয়েছি, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এখন আমি বক্সের মুখটা খুব ভালো করে বন্ধ করে ফ্রিজে রেখে দিব এবং বাকি যে কাবাবগুলো আছে সেগুলো শ্যালো ফ্রাই করে নিব।
চুলায় একটি প্যান বসিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। এখন সেই বানিয়ে রাখা কাবাবগুলো আমি দিয়ে ভেজে নিচ্ছি। একটা পাশ ব্রাউন কালার হয়ে গেলে উল্টে অপর পাশটাও ঠিক একই রকম ব্রাউন কালার করে ভেজে নামিয়ে নিচ্ছি। আর এই কাবাবগুলো ভাজতে খুব বেশি একটা সময় লাগে না। কাবাবগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেছে খুবই মজাদার এবং সুস্বাদু ডিমের কাবাব।
দেখতে কতটা ইয়ামি মনে হচ্ছে, খেতেও ঠিক তেমনি আমি। এর উপরেরটা ক্রিস্পি এবং ভেতরটা অনেক জুসি হয়, সেই সাথে বানানোটা কত সহজ। তাই এই রমজানে ইফতারিতে এমনকি অতিথি আপ্যায়নে যে কোনো সময় ঝটপট তৈরি করে নিতে পারেন সুস্বাদু ডিমের কাবাব। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে বেশি বেশি শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।